এই প্রথম কাজের মাধ্যমে, পদক্ষেপের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার বড় কিছু করল। দর্শক, ভারতের সাথে যে সম্পর্কের অবনতি, হাসিনা ভারতকে রক্ষা করেছে গত পনেরো বছর, ভারত হাসিনাকে ক্ষমতায় রেখেছে, এই যে নানান বিষয় নিয়ে বা বাংলাদেশের মানুষ যে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে, এটা তো কার্যত ভারতের বিরুদ্ধে। হাসিনা পালানোর পর ভারতকে ইঙ্গিত করে নানান বার্তা দেওয়া হয়েছে এই সরকারের পক্ষ থেকে। ডক্টর ইউনূস দায়িত্ব গ্রহণ করার আগের দিন থেকে বিভিন্ন বার্তা দিয়ে আসছেন এবং ডক্টর ইউনূসের যে বার্তা, তাতে ভারত প্রতিক্রিয়াও দেখিয়েছে, নেতিবাচক প্রতিক্রিয়া। মানে এতদিন ভারতের সাথে ভারতের কাছ থেকে স্বাধীন হওয়া বাংলাদেশের যে ইন্টারাকশনটা ছিল, এটা ছিল বার্তার মধ্যে সীমাবদ্ধ। কিন্তু এই প্রথম কাজের মাধ্যমে ভারতকে জবাব দিল অন্তর্বর্তীকালীন সরকার, পদক্ষেপের মাধ্যমে। এটার একটা যথেষ্ট তাৎপর্য রয়েছে। আগামী দিনে ভারতের সাথে সম্পর্ক অন্তর্বর্তীকালীন সরকারের মানহাস কি হবে, দর্শন কি হবে, পলিসি কি হবে, এটা এই অ্যাকশন থেকে বোঝা যায়। মৎস্য উপদেষ্টার একটা বক্তব্য, আমরাও দুর্গোৎসব করি, ভারতে ইলিশ পাঠাতে পারবো না। ভারত থেকে ইলিশ পাঠাতে ইলিশ পাঠানোর জন্য ভারত থেকে অনুরোধ করা হয়েছিল, চিঠি দেওয়া হয়েছিল। আর হাসিনা তো ইলিশ পাঠাতো আর পাঠাতো, স্বামীর দেশ না পাঠালে হয়। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার যেটা জানাচ্ছে যে না, আমরাও দুর্গোৎসব করি, দেওয়া সম্ভব না, আমরা ইলিশ পাঠাবো না। এর মানে ভারতের সিদ্ধান্তকে অগ্রাহ্য করে বা অনুরোধকে অগ্রাহ্য করে ইলিশ না পাঠানোর পদক্ষেপ নিয়ে কাজের মাধ্যমে ভারতকে একটা জবাব দেওয়া হয়েছে যে তোমরা অনুরোধ করলেই সে অনুরোধ রাখবো, আগে যা চাইতা তা পাইতা, সেটা ভুলে যাও। এই বিষয়টা স্পষ্ট হলো কাজের মাধ্যমে। এর মানে কথা এবং কাজে দুইভাবেই ভারতকে শিক্ষা দেওয়ার লাইন এই সরকার ধরেছে এবং ডক্টর ইউনূস ভারতকে শিক্ষা দিয়ে লাইনে এনে ছাড়বেন, এ বিষয়ে তিনি অনড়, আমরা জানতে পেরেছি। এবারে দুর্গোৎসবে বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বী সহ অন্যান্য নাগরিকরা যেন ইলিশ মাছ খেতে পারেন, সেজন্য ভারতের চেয়ে দেশের জনগণের জনগণকেই প্রাধান্য দেওয়া হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। দেখেন যুক্তিটা কত সুন্দর যে দুর্গাপুজো উপলক্ষে ইলিশ চায়, আর জবাবটা কত সুন্দর যে আমাদেরও তো দুর্গাপূজা আছে। তিনি বলেছেন আমরা ক্ষমা চাচ্ছি, কিন্তু আমরা ভারতে কোনো ইলিশ পাঠাতে পারবো না, এটি দামি মাছ, আমরা দেখেছি আমাদের দেশের মানুষই ইলিশ খেতে পারে না, কারণ সব ভারতে পাঠানো হয়, সেগুলো থাকে সেগুলো অনেক, যেগুলো থাকে সেগুলো অনেক দাম, দামে খেতে হয়। আমরা দুর্গোৎসব পালন করি, আমাদের জনগণ এটি উপভোগ করতে পারবে, উপভোগ করবে, খাবে। কত সুন্দর জনবান্ধব সিদ্ধান্ত।
কোনো একটা অনুরোধ করে আমার মনে হয় আনুষ্ঠানিকভাবে এই প্রথম চপেটাঘাত খেল, প্রত্যাখ্যাত খেল ভারত। এই গত পনেরো বছরে ভারতের কোনো অনুরোধ এরকম ফিরিয়ে দিয়েছে, এটা মনে হয় এই প্রথম হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষেত্রে এই প্রথম, কারণ এতদিন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো অনুরোধ প্রত্যাখ্যান করার মতো পরিস্থিতি ছিল তৈরি হয়নি, এই প্রথম হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ এইটিনকে দেওয়া সাক্ষাৎকারে মৎস্য উপদেষ্টা কথা বলেন। বন্ধুত্বের নজির হিসেবে দুর্গাপূজার সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চার হাজার টন ইলিশ ভারতে পাঠাতেন। এখন ভারতে পাঠানো তো দূরের কথা, চোরাই পথে নেয়ার যে চেষ্টা সেটাও আটকে দেওয়া হয়েছে। অনেক ইলিশ উদ্ধার হয়েছে, আপনারা জানেন। হাসিনার এই উদ্যোগের সমালোচনা করেছেন মৎস্য উপদেষ্টা ফরিদ আক্তার। তিনি বলেছেন, ভারতে মাছ পাঠানোর কোনো প্রয়োজনীয়তা ছিল না। ভারতের সঙ্গে ভালো সম্পর্কে কথা বলে তার মাছ পাঠানো ঠিক হয়নি। তিনি বাংলাদেশের মানুষের প্রয়োজনীয়তাকে উপেক্ষা করেছেন। বাংলাদেশের জনগণ ফার্স্ট, তারপরে অন্য হিসাব নিকাশ। মৎস্য উপদেষ্টা বলেছেন, ইলিশ নিয়ে ভারতের কোনো ইস্যু সৃষ্টি করা দরকার নেই। যদি তারা বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক চায় তাহলে তাদের তিস্তার পানি বন্টনের সমস্যার সমাধান করা উচিত। এটা কিন্তু একটা থ্রেট যে ইলিশ নিয়ে কথা বলো চাও, ওইসব ফাজলামি বাদ দিয়ে সম্পর্ক তৈরি, ইলিশের বিষয়টা বাদ দিয়ে আসলে হবে না, তিস্তার পানি বন্টন চুক্তি করে আসতে হবে যদি তারা সুসম্পর্ক চায়। আর সুসম্পর্ক না চাইলে তুমি যাও, চীন আছে আমাদের কাছে, চীন আছে, পাকিস্তান আছে। চমৎকার, সত্যি চমৎকার, এটা ঠিক আছে। এটা একটা দিক। আরেকটা দিক, বিএসএফ এর সঙ্গে বৈঠকে সীমান্ত হত্যার কড়া প্রতিবাদ বিজিবির। এতদিন যে প্রতিবাদ, এটা তো অন the paper, কাগজে কলমে ইমেইলে পাঠানো হতো, কিন্তু সরাসরি বিএসএফ বিজিবি উচ্চ পর্যায়ের বৈঠক করে কড়া প্রতিবাদ জানিয়েছে। এটাও গত ষোলো বছরে এভাবে হয়নি। আমরা কি বিজিবি দেখেছিলাম এতদিন, আর এখন কি বিজিবি দেখছি। বাংলাদেশ ভারত সীমান্তের বাংলাবান্ধা ফুলবাড়ি আইসিপিতে বিএসএফ এর সঙ্গে বৈঠকে সীমান্ত হত্যার কড়া প্রতিবাদ ও তীব্র নিন্দা জানিয়েছে বিজিবি। এক সংবাদ বিজ্ঞপ্তিতে বাহিনীর পক্ষ থেকে তথ্য নিশ্চিত করা হয়। এতে বলা হয়, বৃহস্পতিবার দুপুরে ভারতের ফুলবাড়িতে অনুষ্ঠিত এ বৈঠকে বিজিবির পক্ষ থেকে Rangpur region commander brigadier general Khandakar Shafiquzzaman, Thakurgaon sector commander colonel Mohammad Tauhidur Rahman এবং বাহিনীর অন্য কর্মকর্তা ছিলেন। তারা বিএসএফ এর পক্ষ পক্ষে নর্থ বেঙ্গল ফ্রন্টিয়ারের আইজি সুরিয়া কুমার শর্মা এবং শিলিগুড়ি ও কিষানগঞ্জ সেক্টরের ডিআইজি সহ কর্মকর্তারা ছিলেন। এবং আপনারা জানেন যে দুইটা হত্যাকাণ্ড নিয়ে সাম্প্রতিক বেশ আলোচনার সৃষ্টি হয়েছে। দুইজনেই অল্পবয়সী কিশোর কিশোরী এবং দুইজনেই সংখ্যালঘু সম্প্রদায়ের।
এতে বিজিবির পক্ষ থেকে তীব্র নিন্দা জানানো হয়। বিএসএফ নর্থ বেঙ্গল ফ্রন্টিয়ারের আইজি অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেন এবং ভবিষ্যতে বিএসএফ কর্তৃক সীমান্তে কোনো বাংলাদেশি নাগরিকের উপর গুলি চালানো হবে না মর্মে বিজিবি প্রতিনিধি আশ্বস্ত করেন। বুঝতে পেরেছেন কত সুন্দর আশ্বাস, ক্ষমা চেয়েছে, যদিও এটা অনাকাঙ্ক্ষিত নয়, কারণ যেভাবে গুলি করেছে ওটা একেবারেই পরিকল্পিত ছিল। কিন্তু যেহেতু সরকার এবার খুব সিরিয়াস এবং বিজিবিকে পিঠ প্রদর্শন করতে নিষেধ করা হয়েছে, পাল্টা ব্যবস্থা নিতে বলা হয়েছে, এজন্য আমরা বিশ্বাস করি বিএসএফ এর যেই বক্তব্য যে ভবিষ্যতে গুলি চালানো হবে না, আমরা এবার হয়তো বাস্তবায়ন হতে পারে, গুলি আর চালানো নাও হতে পারে। সীমান্তবর্তী অঞ্চলে বসবাসরত উভয় দেশের নাগরিকদের মধ্যে জনসচেতনতা বৃদ্ধি, অবৈধভাবে সীমান্ত অতিক্রম রোধ ও আন্তঃসীমান্ত অপরাধ দমনের লক্ষ্যে বিজিবি বিএসএফ যৌথভাবে কাজ করার ব্যাপারে একমত পোষণ করেন। যাই হোক, কাজের মাধ্যমে এবার ভালো কিছু হচ্ছে, জবাব দিচ্ছে, অ্যাকশন চলছে, কাজ হবে ইনশাল্লাহ।